Good morning guys, welcome to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো প্রথমেই আজকে ভিডিওটা আমি স্টার্ট করলাম আমাদের মর্নিং টি দিয়ে। তোমরা সবাই জানো আমাদের বাড়িতে সবাই সকাল সকাল চা খেয়ে দোকানে যায়, যারা যারা আমার ব্লগ দেখো। এই যে আজকে আমার ছেলে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে বলে আজকে আর ওকে দুধ দিইনি, ডাইরেক্ট সুজি দিয়ে দিলাম, কারণ ও আজকে 9টা সাড়ে 9টায় ঘুম থেকে উঠেছে, তাই একেবারে সুজি খাইয়ে দিলাম। আর একটু তাড়াও ছিল, আমাকে বেরোতে হতো, আজকে মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার ছিল, তাই ওকে সুজিটা খাইয়ে করে নিয়ে খাওয়ানোর আগে একটু সুজিটা ঠান্ডা করতে দিয়ে আমি ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। বাসি বিছানা যেটা ছিল সেটাকে আমি তুলে নিচ্ছি, আর এদিকে টেবিলগুলো একটু ক্লিন করে নিচ্ছি। এদিকে সবটা ক্লিন করে নিয়ে আমি দেখলাম সুজিটা প্রায় অলমোস্ট হয়েই গেছে ঠান্ডা। আমি গ্যাসের উপরে বসিয়ে রেখেই গেছিলাম। এরপরে আমি ওকে খাওয়াতে চলে আসলাম। ওকে খাইয়ে ঠাইয়ে দিয়ে আমি বেরিয়ে গেছিলাম মাকে নিয়ে। এই যে দেখো, আমরা থিজিমে এসেছি ডাক্তার দেখাতে, ডক্টর PS কাঞ্জিলালকে দেখাতে এসেছিলাম। আমরা থিজিমের বাইরেই দাঁড়িয়ে আছি আর কি। টোটোওয়ালাকে নিয়ে একটু প্রবলেম হচ্ছিল, অনলাইন ছিল না, তাই বললো ক্যাশ হবে না, তাই অনলাইনে পেমেন্ট করতে হবে। ক্যাশ ছিল না ওনার কাছে কিছু খুচরো। তো যাই হোক, ওনাকে ভাড়াটা দিয়ে আমরা ঢুকে গেলাম থিজিমে। ওনারা ওখানে কিছু প্রসিডিওর ছিল, সেগুলো করতে গেল, তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম। এই যে সিকিউরিটি গার্ড দাদাটা জিজ্ঞেস করে আসলো কোন ওপিডিতে দেবে, জিজ্ঞেস টিজ্ঞেস করে এবারে আমাদেরকে নিয়ে যাবে বলে চলে আসছে। এই যে আমরা লিফটে করে উপরে উঠে যাবো এবার। উপরে উঠে মা আর আমি একাই বসে আছি, পুরো ওপিডির সামনে কেউ নেই। সকালবেলায় ছিল বলে কোনো পেশেন্ট ছিল না। এদিকে মা ডাক্তার দেখিয়ে বেরোবে বলে মায়ের জন্য বাইরে ওয়েট করছি। এদিকে দেখলাম মা হাসতে হাসতে বেরোচ্ছে, এমন করলো যেন ডাক্তার না বন্ধুর সাথে দেখা টাকা করে বেরোচ্ছে। যাই হোক, পার্ট অফ জোক। মা ডাক্তারের সাথে কথা বললো, মায়ের কোনো রকম সিরিয়াস সেরকম কিছু হয়নি, বাট একটা প্রবলেম ধরা পড়েছে, সেটা পরে তোমাদেরকে আমি শেয়ার করব। এদিকে আমরা ঘরে এসে আমি আর মা ম্যাগি খাবো বলে খুব খিদে পেয়েছিল, তাই ঘরে একটু এসে 12টা বেজে গেছিলো আস্তে আস্তে, তাই একটু ম্যাগি করে নিচ্ছি আমার আর মায়ের জন্য। এদিকে আমি আর মা ম্যাগি খাবো বলে বসছি, তারপরে দেখি মা দুপুরের খাবারের জোগাড় যন্ত্র বসিয়ে দিয়েছে। এরপরে মাকে আমি একটু হেল্প করে দিলাম, সবজি টবজি যা কাটার ছিল সেগুলো কেটে টেটে দিয়ে মাকে একটু হেল্প করে দিলাম, কারণ এবার আমার ছেলেকে স্নান করাতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো ডাক্তার দেখিয়ে আসতে আসতে।
এই যে দেখো, আমার ছেলে স্নানও হয়ে গেছে। এবার ওর সাথে একটু কথা বলতে বলতে চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ একদমই মাথায় চিরুনি দিতে চায় না।
ভিডিও বানিয়েছি না, সোনা সোনা।
ওর শুধু দুষ্টুমিটা তোমরা দেখো।
সোনা সোনা করে ভিডিও বানিয়ে দিয়েছি। এইবারে আমার সোনা, মাথা চুলকায় না, মাথা চুলকায় না, চুলকায় না, চুলকায় না।
ওকে রেডি করে দিয়ে দেখলাম মায়ের প্রায় রান্না শেষই হতে চলেছে, তাই এখন আর আমার হেল্প টেল্প করার কোনো ব্যাপার নেই, মা একাই সব কিছু করে নিয়েছে। আজকে মা অনেক কিছুই করেছিল লাঞ্চে, আমি খাওয়ার সময় দেখাবো। এদিকে আমার ছেলেকে আমি খাওয়াতে বসে গেছি। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলে আমি অনেকটা ফ্রি থাকি, তাই ওকে আগে খাইয়ে নিচ্ছি। আর ওকে খাওয়াতে বসলে প্রায় 2-2.5 ঘন্টা সময় চলে যায়। তো ওকে খাইয়ে টাইয়ে নিয়ে আমি লাঞ্চ করতে বসে গেছি। দেখো, ভাত, ডাল, পেঁপের তরকারি, ঢেঁড়স ভাজা, ডিমের পোচ, আরও হয়েছিল কাঁকরোল ভাজা, পটল ভাজা, কই মাছ, লোটে মাছ। কোনোটাই আমি খাই না বলে আমার লাঞ্চে এগুলো ছিল না। খেয়ে টেয়ে দিয়ে বৃষ্টি পড়ছিল, মাকে তার মধ্যে নিয়ে টেনে হিঁচড়ে বেরোলাম, চলো মা, পুজোর শপিং করে আসি। তো পুজোর শপিংয়ের ওখানে এতটাই ভিড় ছিল, তাই আমি কোনো ভিডিও করতে পারিনি। এই যে মা আর আমার চারটে ড্রেস কিনে নিয়ে চলে এসেছিলাম। আজকে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি, রাত্রির হয়ে গেছিলো, শরীরটা ভালো ছিল না কারোরই, তার জন্য আর ভিডিও করিনি। এদিকে আমার ছেলেরও ঘুম পেয়ে গেছে, তাই ওকেও খাইয়ে টাইয়ে রেডি করে ঘুম পাড়িয়ে দিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe করে দেবেন।